আসসালামু আলাইকুম। আমি আসলে এখন ফিজিক্যালি আছি যেখানে আমার ট্রাক লোড হবে হলুদের, তো ফ্যাক্টরিতেই আছি। এখানে মাল প্রসেস হচ্ছে। মালের কালারটা দেখেন একদম কত সুন্দর কালার ভিতরের। হ্যাঁ, একদম ফিজিক্যালি আমি লাইভ ভিডিও করলাম এখানে এসে। আর আমার মালগুলো মূলত এখানে এই যে গোডাউনে এখানে রাখছে, প্রসেস হচ্ছে কালারটা। হ্যাঁ, কালারটা একদম ইয়েলো, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। কিন্তু ক্যামেরা আসলে কালারটা ভালো না, মাঝে মাঝে আবার আসে না কালারটা। হ্যাঁ, তার মাঝে বোঝা যাচ্ছে দেখেন কালারটা। হ্যাঁ, নাই, কালার নিয়ে কোনো সমস্যা নাই। মাল লোড হচ্ছে আগামী, দেখেন ভিতরে অনেক সুন্দর। আগামী রবি রবিবার নাগাদ আমার ট্রাক লোড হবে এখান থেকে। হ্যাঁ, মালগুলো সব পলিশ করে রেডি হচ্ছে, প্রায় তিরিশ টন মাল। হুম, এই যে এখানে ঘরের মধ্যে সব মাল রেডি করতেছি আমি। হ্যাঁ, সুন্দর মাল, আলহামদুলিল্লাহ। কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই এবং ভিতরের ইন্টেরিয়র কালার আর এক্সটেরিয়র কালার দুটোই অনেক চমৎকার আছে। হ্যাঁ, এই হচ্ছে মাল। মোবাইল ক্যামেরাতে আসলে কালারটা ফুটে ওঠে না। হ্যাঁ, যে কালারগুলো আমি দেখাচ্ছি, মাত্র ভাঙলাম, ভিতরের কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, একদম ন্যাচারাল কালার, ইয়েলো, খুবই চমৎকার কালার। আর মালের শব্দটাও পাইলেন, মাল এখানে ফেলতেছে, মানে করকরা শুকনা। হুম, মালের শব্দ আছে, সুবিধা নাই।
আর আমিও যদি থাকতাম আর একটা লোক ঘুরে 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 আমি দেখতাম।
মাল ফেলতেছে। ওকে, আমি আসলে তৎক্ষণাৎ এখানে আসি এবং সব সময় আমি মাল রেডি পর্যাপ্ত সময় দিচ্ছি এখানে নিজে দাঁড়িয়ে থেকে, যাতে আমার মালটা অন্তত একদম সম্পূর্ণ ড্রাই এবং কোয়ালিটি মালটা যায়। এজন্যই মূলত আমি এখানে আসি বেশ কয়েকদিন যাবত। হ্যাঁ, মালের ই দেখছেন, অনেক চমৎকার।